আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি লক্ষ্মীপুরের বাইশ বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে two one five double three zero. আবারও বলছি two one five double three zero. আমাদের এই পাত্রীর নাম রাবেয়া আক্তার মিশু, তার ডাক নাম মিশু। পাত্রীর বয়স বাইশ বছর, তিনি মুসলিম পরিবারের সন্তান। আমাদের এই পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে তিনি জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের ঘরে দুইজন সন্তান আছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রীর রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ। আমাদের এই পাত্রীর গায়ের রং ফর্সা। তিনি বর্তমানে লক্ষ্মীপুরেই অবস্থান করছেন। আমাদের এই পাত্রী একজন সংসারী নারী, তিনি ঘরের কাজকর্ম করতে ভালোবাসেন। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন পছন্দের পোশাকের তালিকায় থ্রি পিস হচ্ছে তার পছন্দের একটি পোশাক। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন ফাস্টফুড খেতে তিনি খুবই ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন মা, বাবা এবং দুইজন ভাই। দুই ভাই বিবাহিত এবং পাত্রী তার পুরো পরিবারের সাথে এখন লক্ষ্মীপুরে অবস্থান করছেন। লক্ষ্মীপুরই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন লক্ষ্মীপুরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি মূলত একজন ভালো মনের মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে চাচ্ছেন। পাশাপাশি পাত্রকে ধার্মিক হতে হবে, সাংসারিক হতে হবে এবং সংসারের প্রতি দায়িত্ববান হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে পঁচিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। আপনাদের যদি আগের ঘরে সন্তানও থাকে সেক্ষেত্রে সন্তানকেও আমাদের এই পাত্রী গ্রহণযোগ্যতা প্রদান করবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে এসএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। গায়ের রঙের ক্ষেত্রে শ্যামলা গায়ের রঙের অধিকারী পাত্রদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। যে কোনো ব্যবসায়ী পাত্র বা চাকরিজীবী পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। এবং পাত্রী আরও জানিয়েছেন বাংলাদেশের যে কোনো জেলার পাত্রদের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন এবং পাশাপাশি পাত্রী আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন তারাও এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং পাত্রীর ছবি দেখে যাদের ভালো লাগছে এখনই ডাউনলোড করবেন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করবেন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে কথা বলুন আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনারা চাইলে আমাদের মাধ্যমেও পাত্রীর সাথে যোগাযোগ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কল করতে হবে আমাদের পেজে দেওয়া হটলাইন নম্বরে এবং বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। সকাল সাতটা থেকে রাত নটা তিরিশের মধ্যে যে কোনো এজেন্টের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেও আপনি এজেন্টের সহযোগিতার মাধ্যমে পছন্দের পাত্র পাত্রীর সাথে যুক্ত হতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।